হ্যাঁ না, এটা ভুল করে না, ওনার উদ্দেশ্য ভিন্ন, এই জন্য।
এটা ভুল করছে, এটা ভুল হয়নি। না না, এটা ভুল করছে স্যার, উনি পোলাবান মানুষ, আমার ছেলে, আমি তো মালিক, আমি তো মালিক স্যার, এটা ভুল করছে।
আহা, এটা এখানে তো পোলাপানের সাথে এটা কি কেউ লুকায় নাকি? এটা কেন লুকাবে?
না না না, এটা কোনো বলে কারণ প্রশ্নই উঠে না।
না না, এটা
আশি টাকা, সাতত্রিশশো আশি টাকা কিনা
পঁয়ত্রিশশো আশি না, না পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা।
না, এটা তো
উনি বললো যে ওনার ট্রান্সপোর্ট আছে, সাথে আশি টাকা যোগ করছে, ওনার বক্তব্য। তো পঁয়ত্রিশশো আশি, ওকে, সমস্যা নেই।
স্যার বর্তমানে এই মালটা আমার ঈদের পরে আনা, তো ঈদের আগে অর্ডার ছিল, এখন বর্তমানে বাজার আটত্রিশশো টাকার উপর। আমি তো হ্যাঁ আগের কিনে ঈদের আগের তাহলে কম দামে বেশি, আমি সাতত্রিশশো টাকা সাতত্রিশশো টাকা আজকেও উঠছে তাহলে আমি সাতত্রিশশো সাতত্রিশশো পঞ্চাশ
তো এটা তো আপনার আগের কেনা চাল, তো আগের চাল আপনি কম দামে বিক্রি করবেন, কই বিক্রি বিক্রি তো করেন না আপনি। আমি তো দেখলাম ওনার আটত্রিশশো টাকা বিক্রি করলেন।
তারপরে মূল্য তালিকা তো লেখা নাই।
আটত্রিশশো টাকা বিক্রি করলাম।
আর এই জন্য এটা অন্য সব চাল আছে, শুধু এটা নাই মূল্য তালিকায়। এই চালের তো দাম বেশি, এটা মূল্য তালিকায় রাখবেন।
এই যে এই যে,
এই দেখেন, এই দেখেন আটত্রিশশো টাকা, আপনি তো বললেন সাঁইত্রিশশো টাকা, এই যে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো তো ঠিকই আছে না, সাঁত্রিশশো আটত্রিশশো বিক্রি করছে, আমি নিজেও আটত্রিশশো টাকা সাতত্রিশ।
এটা গেছে একটা বিষয়, এই জন্য আপনার মূল্য তালিকা রাখেন নাই। আর দ্বিতীয় বিষয় হলো উনি ক্যাশ বই হলো বাইরে রিক্সাওয়ালার কাছে দিয়ে দিচ্ছে ক্যাশ মেমো।
এইটা ভুল করছে স্যার, এটা ভুল করছে, এটা ভুল হয়নি।
হ্যাঁ না, এটা ভুল করে না, ওনার উদ্দেশ্য ভিন্ন, এই জন্য।
না না, এটা ভুল করছে স্যার, উনি পোলাবান মানুষ, আমার ছেলে, আমি তো মালিক, আমি তো মালিক স্যার, এটা ভুল করছে।
আহা, এটা এখানে তো পোলাপানের সাথে এটা কি কেউ লুকায় নাকি? এটা কেন লুকাবে?
না না না, এটা কোনো বলে কারণ প্রশ্নই উঠে না, এটা লুকাইব কেন, এটা লুকানোর তো প্রশ্নই উঠে না। আর আজকে যে আমার শেরপুরের গাড়ি আসছে, দেখেন চাক্কা লতা শালি চাইল শেরপুরের গাড়ি আসছে আজকে, ওটা মনে করেন ওটাও তো মনে পড়তেই নাই, যা বেশি তার চেয়ে বেশি দাম কিনে আসছে আজকে। শেরপুর থেকে যে গাড়িটা আসছে, আমি যা বেশি তার চেয়ে বেশি দাম কিনে আসছে।
দুর্গা কই? দুর্গা, দুর্গার লতা কই?
হ্যাঁ
এই যে মেমোটা, এই যে
আর কোনো মেমো নাই?
রানিং মাল তো ঈদের পরে মাল আনছে যে এক গাড়ি, যে আজকে দুই গাড়ি আসছে দুর্গা চাক্কা, এই যে এটা
চাকা নাজির কোনটা? ওয়াহেদ
ওহেদের চাক্কা নাজির দেখেন, এই যে কত পড়তে হয়েছে, কত এই যে কত ধরছে। ওখানে চাক্কা নাজির,
কত কেজি ওখানে? চাকা নাজির ওখানে ছত্রিশশো, ক্রয় মূল্য ধরছেন পঁয়ত্রিশশো পঞ্চাশ। কই চাকা নাজির কোনটা?
হুম
পঞ্চাশ কেজি,
চাক্কা নাজির যেটা
হুম, চৌত্রিশশো চল্লিশ, এটা আপনাদেরই লেখা। পঞ্চাশ কেজি, এটা কি ইয়ে সহ, গাড়ি সহ?
খরচ আছে না,
গাড়ি সহ, এটা তো আপনারাই লিখছেন কলম দিয়ে।
কলম দেয় এটা কোন আজকে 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 পর্দাটা ফালাই দিব না, কলমটা তো
কেন লিখছেন কলম দিয়ে? না না, ওরা মন ধরছে কত আমি বলি, চল্লিশ কেজি তো নাকি?
এই যে মন ধরছে, এই যে মন ধরছে যে এটা আপনার এই যে কত সাতাশশো বিরানব্বই টাকা, এই যে এটা মন ধরছে, এই যে দর সাতাশশো বিরানব্বই টাকা, দেখেন কত করে।
ওরা মন হিসাব করে, আমি হিসাব করে দিই আপনার। দেখছি দেখছি, আমি বুঝছি তো, আমাকে সাতাশশো বিরানব্বই।
জি
হুম, এটা হলো কয় কয় মন?
চল্লিশ কেজি আপনি বাগ দেন সাতাশশো
হ্যাঁ, হলো পঞ্চাশ মন। ওটা আচ্ছা প্রতি মন, তাহলে হলো কত?
প্রতি মন। হ্যাঁ
চল্লিশ, উনসত্তর টাকা আশি পয়সা, সত্তর টাকা ধরলাম।
হুম
আর ওখানে আপনার কত বিক্রি হচ্ছে এখানে?
ছত্রিশশো,
কত ওখানে? কত? ছত্রিশশো না?
ছত্রিশশো।
ছত্রিশশো বা পঞ্চাশ, বাহাত্তর টাকা।
খরচ আছে না?
খরচ সহ তো এখানে দিল। হ্যাঁ
খরচ সহ না স্যার, এটা আপনার খরচ সহ না। আপনি কত ধরছে? এটা হলো আপনার সাতাশশো বিরানব্বই টাকা না, বাঘ হলো চল্লিশ, পুরং হলো পুরং হলো পঞ্চাশ, যোগ হলো আপনার পাঁচচল্লিশ টাকা খরচ লাগে।
হুম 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 ওর ম্যাপকো কোনটা? ম্যাপকো ম্যাপকো
এক কোনা দিন নাই আমারটা, এক দুই বস্তা আছে স্যার, এই দুই বস্তা আছে এক কোনা দিন।
হ্যাঁ ওটা কত বিক্রি করেন?
ওটা একুশশো টাকা বিক্রি করি, একুশশো একুশশো দশ বিশ টাকা।
না, পঞ্চাশ কেজি তো বিয়াল্লিশশো বিক্রি করছেন আপনি।
তো পঞ্চাশ কেজি বিয়াল্লিশশো টাকা আপনি কত পড়ে?
না বুঝছি, আপনার ক্রয় মূল্য কত?
চৌরাশি টাকা।
দেখি রসিদ দেন, ম্যাপকো রসিদ দেন।
আছে আছে না না এক খরচ। এই যে আগেরটা পঁচাশি টাকা, এটা ধরছে তিরাশি টাকা।
প্রতি কেজি তিরাশি। আপনি কত বিক্রি করেন? বিয়াল্লিশশো।
জি তিরাশি, একচল্লিশশো পঞ্চাশ পড়েছে, একচল্লিশশো পঞ্চাশ।
হুম চুরাশি বিক্রি করেন। কিন্তু মঞ্জুর মিনিকেট কেন আপনি হাইট করলেন?
তার মধ্যে মঞ্জুর মিনিকেটটা বাজার স্যার হাফ ডাউন করছে, বাজারে একটু উল্টাপাল্টা হয়ে গেছে, অন্য সব ঠিক আছে।
হ্যাঁ, আপনি আমি তো আপনাকে কিছু বলছি না।
আপনি না কিছু বলছেন না।
আপনি ক্রয় মূল্য থেকে আপনি হয়তো কতটুকু বিক্রি বেশি করবেন?
আমার পঞ্চাশ টাকা তো লাভ দিবেন, পঞ্চাশ টাকা তো এক টাকা করলে পঞ্চাশ টাকা লাভ করতে হবে।
পঞ্চাশ পয়সা থেকে এক টাকা। আচ্ছা সেটাই করেন, অসুবিধা নাই। কিন্তু আপনি হলো না না আপনি সাড়ে চার টাকা প্রতি প্রতি বস্তায় আপনি দুইশো বিশ টাকা করে বেশি নিচ্ছেন।
দশ বিশ টাকা ডিফারেন্স হতে পারে স্যার, বাজারের ডিফারেন্সে হইতে পারে না, এটা আমার পক্ষে আমি ব্যবসা
আমি তো অন্য অন্য এতগুলো দোকান দেখে আসলাম, ওরা ম্যাক্সিমাম একশো থেকে ম্যাক্সিমাম দেড়শো টাকা এই এই রেঞ্জের মধ্যে আছে।
কোনটা।
এই যে মঞ্জুর মিনিকেটে
আর আমার চালটা স্যার ঠিক আছে আপনার কথা, আমার তো যে চালটা আনছেন, আমার চালটা কিনা প্রফিট, আমারটা আগে কিনা আগে কিনা ক্রয় মূল্য কম কিনছে, কারণ আমার তো বাজারের লোকে তাল মিলিয়ে ছেলে
আপনি আপনি এই চালটা আপনার তো ক্রয় মূল্য কম পড়েছে। হ্যাঁ হ্যাঁ,
এই কি কয়?
বেচছে, ঠিক আছে আপনার কথা। সাতত্রিশশো টাকা চাইলে আসছে আটত্রিশশো আশি টাকা পরে।
তো আপনার আপনার ক্রয় মূল্য কম, আপনি কমে বিক্রি করেন।
না এটা আর কেউ বিক্রি করে না, আমি না কোনো ফেরেস্তাও বিক্রি করে না স্যার, এটা কোনো ফেরেস্তাও বিক্রি করে না স্যার।
না, ওটা এটা এটা করতে হবে। না না না, এটা করতে হবে।
সরি স্যারে, ছেলে যদি ভুল করে থাকে, হ্যাঁ
না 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 না, ভুল। এরপরে আপনি হলে এখানে মূল্য তালিকা নাই।
মূল্য তালিকা নাই লেখে নাই মনে হয় করেছে, ওটা মূল্য তালিকায় সব লেখছে, ওইটা লেখার না দরকার। আজকে গাড়ি আসছে তো মনে করেন যে শেরপুরটা আজকেও মনে করেন লাগাইছে।
ওটা তো অনেক আগে
হ্যাঁ, তো ওটা
হ্যাঁ
কাটছে।
মঞ্জুর তো অনেক আগের, ওটা লিখেন না কেন? লিখেন নাই তো লিখেন নাই, আপনি এটা দোকানে রাখেন নাই, ওটা রিক্সাওয়ালার কাছে রেখে দিচ্ছেন।
এটা স্যার ভুল করছে স্যার, এটা লেখা ক্ষমা করেন না, এটা ভুল ক্ষমা করেন
না, এটা কি ধরনের, এটা ভুল হবে না। না, এটা আমরা ইয়ে নেব।
না স্যার, হ্যাঁ এটাই করেন, পোলাপান মানুষ।
প্রসিকিউশন দিচ্ছেন সাইফুল।
হ্যাঁ আর না স্যার এটাই করেন না, পয়লা প্রথম এটাই মনে করেন না না আমার গোডাউনে এমনি কোনো নাই
এটা স্যার আর গোডাউন আছে আপনার? সাইফুলকে বলেন এখানে পাঁচ হাজার টাকা জরিমানা করে।
স্যার, কামাই হয় না স্যার, একদম ওই যে আলামিন রাইস আমি নিজে চালাই, আমার ভাড়াটা মারা গেছে কদিন আগে, ওইটাও দেখতে হয় আমার। ওই আলামিন রাইসের মেমোটা দেখছে, ওইটা সাতত্রিশশো টাকা রেট আসছে।
শুনেন আমি বলি, চা চালের বাজারে তো আমরা প্রতিদিন আসি না, কখন আসি?
না আসেন
যখন চালের দাম বেড়ে যায়। তো দাম কেন বাড়ছে, কি কারণে বাড়ছে, এটা তো আমাদের বুঝতে হবে।
দাম তো আমাকে তো আমাকেও কি কারণে বাড়ছে? আপনি তো মেলারা তো আমাকে মাল দিচ্ছে না, মেলারা তো মানে বাজার সকাল বিকাল না, বাজার বাংলাদেশে কোনো চালের সংকট নাই।
হ্যাঁ, কোন বাজারে চালের কোনো সংকট আছে? আপনার কাছে সংকট আছে নাকি বলেন? আপনার কাছে তো আর গোডাউন আছে আর আপনার?
না, আমার কাছে কোনো সংকট নাই। না না না, আমার গোডাউন নাই, এটাই এখানেই মাল।
এটাই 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 এই ইয়ে করেন, ওই পঁয়তাল্লিশ দিনের মূল্য তালিকার জন্য দেন পাঁচ হাজার টাকা দেন। আর হলো আপনি ইয়ে করবেন, ওই যে রসিদগুলো আপডেট রাখবেন, আর ক্যাশ মেমো যথাযথভাবে দিবেন। ক্যাশ মেমো দোকানে থাকবে, এটা বাইরে থাকবে না দোকানের।
স্যার এটা এই করেন একটু কনসেপ্ট করেন একটু স্যার,
না, এটা কথা বলার সুযোগ
করে দেয়া যান।
ভুল করছে ছেলে, ভুল ছেলে হিসাবে তুই করে, আমি তো ছিলাম, আমি থাকলে হইতো না।
সুযোগ নাই। ফারুক কই? ফারুক, এই তুমি কি সবগুলা বস্তার ইয়ে নিছো? কাট কাটা কাটা নিছো? রশিদ, মঞ্জুর, এরপর মোজাম্মেল, শর্টেজ, সবগুলা ইনফরমেশন আছে না? আচ্ছা ঠিক আছে, এই জরিমানাটা দিয়ে দেন।
স্যার একটু একটু বিবেচনা করেন স্যার।
না না, এগুলো করা যাবে না। এখন দেখতেছেন না চালে অস্থিরতা বাজারে?
স্যার এই দেখেন রসিদে আমাকে তো পঞ্চাশ টাকা, এই দেখেন কালকে রসিদ আসছে কত, আমি চৌত্রিশ, এই যে রসিদ চাইলে কত তেত্রিশশো আশি টাকা রসিদ, আমি বেশি হলে চৌত্রিশশো টাকা বেশি, দশ টাকা পনেরো টাকা লাভ।
বাজারে যখন অস্থিরতা, আমি বলি বাজারে যখন অস্থিরতা হবে তখন আপনার ডকুমেন্ট সব ঠিক রাখবেন। এটা তো রসিদের ইনভয়েস না,
না রসিদের এটা রসিদে আনছে, রসিদে বিসমিল্লাহ তাহলে আমি কিনে আনছি, আমি ডাইরেক্ট আনি না স্যার, ডাইরেক্ট আনি, ডাইরেক্ট আনি না, আমি আছি এখানে আছি এখানে, এটা মনে করেন আমি ডাইরেক্ট আনি না।
এই যে এ তো থার্ড পার্টি। এটা কোন জায়গায়? এটা কোন জায়গায়? আমাকে দেখতে দেন না এটা। বিসমিল্লাহ রাইস এজেন্সির এটা কোনটা?
হ্যাঁ
কৃষি মার্কেট।
না, আপনার ওই ষাট ফিটে ডাইরেক্ট আনতে পারি না, রসিদ আগে ডাইরেক্ট ব্যবসা করতাম, এখন আপনি মনে করেন আমরা ডাইরেক্ট ব্যবসা করতে পারি না।
ডাইরেক্ট আপনাদের মাল দেয় না,
মাল দেয় না রসিদ কোম্পানি আমাদের সাথে ব্যবসায়ী করে না, হ্যাঁ একজনের দিয়ে দিছে সব, কারে দিছে এক কোম্পানির দিয়ে দিছে, কোম্পানির তো আমাকে বাই হয়ে আনতে হয়।
কারে দিয়ে দিছে?
আগে তো ডাইরেক্ট ব্যবসা করতাম আমি রসিদ রসিদের সাথে, আমরা তো রশিদের সাথে ডাইরেক্ট ব্যবসা করতাম।
না,
রশিদ কোম্পানি যে আমাকে স্বর্ণা কোম্পানি যে আমাকে খাতাও দিছিল, বুঝলেন স্যার। এখানে হলে এই যে রশিদের যে মামলা দেখেন কত সালে, চোদ্দ সালে ব্যবসা বন্ধ করে দিচ্ছে। বসি নেই, হয়তো দশ টাকা লাভ করবে বেশি কম ছেলে।
ওই যে ওনার ওনার উনি কি আপনার ছেলে? এগুলা ক্যাশ বই আপনি বাইরে কেন দিবেন?
স্যার আমি হয়তো একটা দশ টাকা লাভ বেশি হবে, একটা দশ টাকা লাভ কম হবে, এইটা দিয়ে হলো ব্যবসা, এটা দিয়ে ব্যবসা, বুঝলেন।
আপনাদের দোকানে থাকবে, এখানে ভয়ের কিছু নাই তো। ওটা লিখেন, লিখেন, লিখে ফেলেন। ওই মোজাম্মেল, ওটা মোজাম্মেল মঞ্জুর লিখেন, ওই মঞ্জুর ওটা লিখেন, আপনার কয় মূল্য বিক্রয় মূল্য লেখেন।
মোজাম্মেল চাল নাই, আমি মোজাম্মেল বেশিও না, মোজাম্মেল আমি বেশিও না, মোজাম্মেল নাই আমার কাছে।